আমাদের এই যে পূর্ব পাকিস্তান আমলে থেকে ঝালমুড়ি বেচে আমাদের কুসুম কাক্কা। আপনাদের যদি ঝালমুড়ি খাওয়ার শখ থাকে, প্রতি বৃহস্পতিবার আর সোমবার এই আলিকদা হাটে আসবেন ঝালমুড়ি খাওয়ার জন্য। ফুচকা, তার বাদে হলো চটপটি, আমরা যে কোনো ধরনেরই পাওয়া যায়।
আমরা চটপটি
আপনারা হলো এই যে দেখেন আলোকদিয়া বাজার, বৃষ্টি, অনেক বৃষ্টির জন্য আমরা হলো বিপদে পড়ে রয়েছি। বাজারের গোষ্ঠী মারা গেছে।
ভাই, ভাই শুরু করলেন?
দেখেন এই যে ভিডিও করা শুরু করলাম।
হ্যাঁ, এটা দিয়ে টাইগার না ভিডিও।
তো দেখেন এই যে বৃষ্টি মুড়া দিন, সবাই কাগজ টানে বয়ে রয়েছে।
হ্যাঁ,
এই যে অনেক মানুষ। তো আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাই দেওয়ার সুযোগ করে দিন। ভালো থাকবেন আপনারা। আর আলিকদিয়া বাজার করবার নিগা সবাই আসবেন। হ্যাঁ, ও ভাই রে চাও, এই যে আমাদের উসুম ভাই।
শুরু নাম লেখা যাও।
হ্যাঁ, শুরু ভাই আমাদের
শরবত নয় ছিল বৃষ্টি নিয়ে বেচা করে নাই,
বৃষ্টির নিগে শরবত আজকে নাই, অনেক কুশাল মিশাল অনেক কিছু আছে।
বেচা করে নাই। আজকে আজকে শুরু বাড়ি বাড়ি আছে।
হ্যাঁ, বৃষ্টি মুড়া দিন দেখা আরে লোকজন কম।
হ্যাঁ, শুরু শরবত আছে, বেচা করে নাই। আজকে শুরু শরবত গেছে গা বাচ্চে। শুরু ভাই গামছা মধ্যে বয়া রয়েছে বৃষ্টি মরে। আজকে দেখতে পারবেন শরবত আছে, পানি পানি দেখতে সামনে।
এমনি কই এখন লাগবো।
আজকে পানি পাচ্ছে, শুরুর সামনে পানি পাচ্ছে আজকে।
হ্যাঁ, সেই জন্য বেচা আর নাই।
আজকে শরবত বেচছো না। হ্যাঁ, বেচা পারে না, বাচ্চা নিয়ে বাড়ি আলা রেখে লেগেছে।
হ্যাঁ।